আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো এখনও কিছু বুঝতে পারেন নাই। দর্শক শ্রোতা, সেই মেয়েটা সে বিভিন্ন প্রবাসীদেরকে প্রেমের পাদে ফেলে। দর্শক শ্রোতা, সে লাইভে এসে বলে সে অসহায়, তার কেউ নেই, ঠিক আছে, সে চলতে পারে না, সে অনেক গরিব মানুষ, তাকে যদি কোনো প্রবাসী বিয়ে করতে চায় তাহলে সে বিয়ে করবে, এরকমভাবে সে লাইভে এসে লাইভে এসে বলে। বলার পরে প্রবাসী ভাইরা তো অনেক দরদি, আপনারা জানেন, কিছু কিছু প্রবাসী ভাই আছে এই কথা শুনে তাদের মন গলে গেছে। তারা কি করে, মেয়েটার সাথে যোগাযোগ করে এবং কি মেয়েটা তাদের সাথে কথা বলে এবং কি কিছুদিন কথা বলার পরে তাদের সাথে প্রেম করে ফেলে। প্রেম করার ফলে তাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে তাদের যা থাকে সব কিছু হাতিয়ে নেওয়ার পরে তাদেরকে ব্লক মেরে দেয়। এটা হচ্ছে মেয়েটার পেশা। একজন ভাই সে এই মেয়েটার প্রতারণার শিকার হয়েছে, আরও শিকার হয়েছে, কিন্তু এই ভাইটি সেই মেয়েটার ছবি এবং কি সেই মেয়েটার ভিডিও সব কিছু প্রকাশ করেছে এবং কি ফোন নাম্বার সব কিছু। তো দর্শক শ্রোতা, সেই প্রবাসী ভাইটা তাকে বিশ্বাস করে তাকে টাকা পয়সা অনেক কিছু দিয়েছে। সে বলেছে বাংলাদেশে এসে তাকে বিয়ে করবে, কিন্তু প্রবাসী ভাইটা বাংলাদেশে আসার পরে তাকে এই যে একের পর একের পর এক কল দিচ্ছে, তাকে পাচ্ছে না, ঠিক আছে, সে বাংলাদেশের কোনো ফোন রিসিভ করে না। আমি স্ক্রিনে তার নাম্বারটা দিয়ে দেবো, পারলে আপনারা তার সাথে কথা বলেন, ঠিক আছে। সে শুধু প্রবাসীদের নাম্বার রিসিভ করে এবং কি তাদের সাথেই কথা বলে। তো যাই হোক দর্শক শ্রোতা, এসব মেয়েদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। এসব কিছু কিছু মেয়ে নেমেছে অনলাইনে যে তারা প্রবাসীদেরকে কে ফেলতেছে, প্রবাসীদের যা আছে সব কিছু চেটে পুটে কে তারপর তাদেরকে ছেড়ে ফেলে দেয়, ঠিক আছে। তার জন্য আমি প্রবাসী ভাইদেরকে হাত জোর করে বারবার অনুরোধ করি যে আপনারা এসব মেয়েদের কাছ থেকে বিরত থাকেন, এদের পাল্লায় যাবেন না, এদের প্রেমে পড়বেন না, এদের প্রেমের ফাঁদে পড়ে আপনারা আপনাদের নিজের জীবনটাকে নষ্ট করবেন না, ঠিক আছে, এসব থেকে বিরত থাকবেন। তো যাই হোক দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
হয় দেখি আপনারা আমাকে হেল্প করে টাকা এরকমই হবে।